আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। ঈদ মুবারক সবাইকে। তো বন্ধুরা, আমি আর একটা ভিডিও করব বলেছিলাম যে মাজরার বিষয়ে যারা সৌদি আরবে যাবেন, তো মাজরার বিষয়ে দেখুন অনেক অল্প পয়সা। মাজরার বিষয়তে যদি যান তাহলে আপনাদের কত টাকা লাগবে এবং যে কোনো মাজরাতে আপনারা গিয়ে কাজ করতে পারেন। আর যার মারফতে যাবেন, যার মাধ্যমে যাবেন, সে আপনাদেরকে প্রথমে মাজরাতে লাগিয়ে দেবে। ইচ্ছে হলে আপনারা এটাতে করতে পারেন, ইচ্ছে না হলে আপনি নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। অতএব সমস্যা একটাই, এটা টাকা লাগবে অনেক অল্প, কিন্তু আপনার ইকামা হয়তো তিন মাসের পেতে পারেন, ছয় মাসের পেতে পারেন, কিংবা এক বছরও পেতে পারেন। কিন্তু নেক্সট টাইম আর ইকামা বানিয়ে দেবেন না, আপনি ফ্রিভাবে আপনি থাকতে পারবেন, হয়তো অবৈধ হয়েও থাকতে পারবেন, কিংবা আপনি কোনো কোম্পানিতেও রিলিজ হতে পারেন। সেই জন্য মূলত আসলে যে বললাম যে আড়াই লক্ষ টাকা লাগবে আপনার যদি এই মাজরার বিষয় যান। যদি কারোর যেতে ইচ্ছুক হয় তাহলে অবশ্যই আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন। আড়াই লক্ষ টাকা লাগবে মাজরার ভিসাতে গেলে, কিন্তু নেক্সট টাইম প্রথমবারের মতো ইকামা বানিয়ে দেবে, কিন্তু দ্বিতীয়বারের মতো তৃতীয়বারের মতো কিন্তু কোনো ইকামা বানিয়ে দেবে না। আপনারা যদি অবৈধ থাকতে চান অবৈধ থাকতে পারবেন, কিংবা আপনারা যদি কোনো কোম্পানিতে রিলিজ হতে চান তাহলে রিলিজ হয়েও যেতে পারেন, কিংবা কোনো মাজরার কোনো কপিলের কাছে রিলিজ হতে চাইলেও কিন্তু আপনি হতে পারবেন। কিন্তু সমস্যা শুধু একটাই এটার মধ্যে, কিন্তু এটাতে কোনো দ্বিতীয়বার আপনাকে ইকামা বানিয়ে দেওয়া হবে না। প্রথম যাবার পর ইকামা বানিয়ে দেওয়া হবে। কিন্তু আমি জানি যে এই বিষয়তে কেউ যেতে ইচ্ছুক হবেন না। তারপরে যেহেতু আমাদের কাছে ডিমান্ড আছে, আমার ট্রাভেল এজেন্সিতে আমাদের আমার এক ফ্রেন্ডের, নট আমার আমার না ট্রাভেল এজেন্সি, আমার এক ফ্রেন্ডের ট্রাভেল এজেন্সি আছে, তার মাধ্যমে যেহেতু ডিমান্ড আসছে তো সেই জন্য আপনাদের মাঝে বলতেছি। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে মাজরার বিষয়ের কথা বলেছি, আমাকে আবার খারাপ ভাববেন না, কারণ আমি নিজে বলছি না যে আপনাদের যেতে হবে। যাদের যাওয়ার ইচ্ছুক যে আড়াই লক্ষ টাকাটা যাবেন, ওখানে অবৈধ হয়ে থাকবেন, কিংবা এক বছর পরে আপনারা অন্য কফিলের কাছে, মাজরার কফিলের কাছে রিলিজ হতে চাচ্ছেন, সেই জন্য বলছি। তো তিন মাসেরও দিতে পারে, ছয় মাসেরও দিতে পারে, কিংবা এক বছরেরও ইকামা দিতে পারে, কিন্তু কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। তবে ইকামা দিবে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো কারোর যদি যেতে ইচ্ছুক হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এটাই আপনাদের কাছে আমার বলার ছিল, তাই আমি বললাম। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এতটুকু পর্যন্তই। তো ভালো থাকবেন। আর আগে তো বলেছিলাম ওই যে ফুড পান্ডা বাইক ডেলিভারির যে বিষয় আর বিষয়টা বলেছিলাম, যদি কারোর যেতে ইচ্ছুক হন তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আসবো অন্য কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।